একটা বিশাল বড় অজগর সাপ এসে একে আক্রমণ করে। এই যে ওর পায়ের নিচে। হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার আমরবুনিয়া গ্রামে। এই যে ছোট একটা নদী, এই নদীটার ওই পারে হচ্ছে সুন্দরবন আর এই পারে হচ্ছে লোকালয়। তো আজকে দুপুরবেলা এই যে সুন্দরবনের এপারে যে মানুষের বসতি, তো এই বসতি স্থানে এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতেই এভাবেই একটা ছাগল ঘাস খাচ্ছিল। তো হঠাৎ করে এই সুন্দরবন থেকেই একটা বিশাল বড় অজগর সাপ এসে একটা ছাগলকে আহত করে ফেলে। তো স্থানীয় যে লোকজন ছিল তারা দেখে ফেলার কারণে আসলে ছাগলটিকে পুরোপুরি মেরে ফেলতে পারেনি। তো চলুন যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের মুখ থেকে শুনি ঘটনাটি কি ঘটেছিল। তা এই অজগর সাপটা কখন আসছিল আজকে?
আজকে আসছে না কোন সময় আসছে সেটা বলতে পারবো না। যে আমরা তো আজকে নয়টা টাটা বাজে সেই সময় দেখি যে ছাগল ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাগল ধরার পর ওই ছাগল আর কি টানতে টানতে লই যায় রাস্তার দিক, ওটা নিয়ে এই দিক, সেটা নিয়ে ওই দিক। তো শক্তিশালী ছাগল, ওই ছাগলের টাইনে লই গেছে ওই বেড়ার পাশে।
ওইদিকে মানে এই যে সুন্দরবনটা তো এই যে এই সুন্দরবন থেকেই তো মূলত সাপটা এসেছে, এখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই বেড়ার পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে এই এইখানেই ছিল সাপ। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি যে এই ছাগলের টাইনে লই যায় ওই দিক।
তো আপনারা এসে দেখছেন যে
ওই যেই আমাকে ছাগল ওই যেই অজাগার সাপটা যেই দেখছে এই হলে ছাড়িয়ে দিছে।
সাপটা ছাগলটাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তারপর আপনারা কি করলেন?
এই আমরা তো ওই ও হিন্দে ঘুরলি দিয়ে ওই বেড়ে নামছে। বেড়ে নামার পর এই আমরা দড়িয়ে আনছি বাড়িতে, দড়িয়ে আনিয়ে কান্তা দিয়ে এই বাঁধছি।
সাপটাকে আপনারা বেঁধে ফেলেছেন।
হ্যাঁ, বান্ধা ওই কুলে নিয়ে থুই দিছি। এরপর তো ওই হানিফ বাইটে আইছে, এরপর হেরা লই গেছে।
তাই সাপটা কত বড় হবে?
নয় ফুট, নয় ফুট।
নয় ফুট লম্বা।
হ্যাঁ,
ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
পনেরো কেজি আঠারো কেজি এরকম হবে।
পনেরো কেজির মতো।
হুম,
তা যে ছাগলটা ধরেছে সেটা কি বেঁচে আছে?
হয়, সেটা এখন বেঁচে আছে, মানে ডাক
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একবারে সুন্দরবনের একবার কোলঘেঁষা এই গ্রামটি, এখানেই এনাদের বসবাস। আর এখানেই এখানে কি মাঝে মধ্যেই সাপ আসে?
আসে আসে।
সাপ এসে এভাবে হাঁস মুরগিও ধরে নাকি? তো এখানে মাঝে মাঝেই এরকম অজগর সাপ আসে, এসে গৃহপালিত যে পশু পাখি আছে সেগুলো কিন্তু আক্রমণ করে। তো আজকেই তেমনই একটা ছাগল এখানে বাঁধা ছিল, আর সেই ছাগলটাকে একটা অজগর সাপ এসে আক্রমণ করেছিল। তো ছাগলটা এখন আহত অবস্থায় আছে, আর আমি সেই ছাগলটার কাছে এখন যাব, গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই ছাগল যেটাকে আজকে সুন্দরবন থেকে একটা বিশাল বড় অজগর সাপ এসে একে আক্রমণ করে। এই যে ওর পায়ের নিচে, বা এটাকে বুকের নিচেও বলতে পারেন। আচ্ছা, এই যে সাপটা যখন আসছিল তখন এটা বাঁধা ছিল কোথায়?
এটা বাধা ছিল না আর কি, ওই সুন্দরবনের এই এপারে নদীর এপারে ছিল, ওই সাপ এপারে চলে আসছে।
এখন কি ওর অবস্থা কেমন?
অবস্থা তো এই ফুলে উঠছে, আর এই ঠ্যাং মনে হয় ব্যথা অবাস হয়ে গেছে, ঠ্যাং দিয়ে ভর দিতে।
ভিউয়ার্স, আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন যে সাপটা যেখানে ওকে কামড় দিয়েছে সেখানে কিন্তু এখনও ক্ষত দেখা যাচ্ছে আর জায়গাটা বেশ ফোলা। তো এর কি কোনো ট্রিটমেন্ট করা হয়েছে?
হ্যাঁ, ডাক্তার আনা হয়েছিল।
ডাক্তার এসে ওকে কি ইঞ্জেকশন দিয়েছে নাকি কোনো ওষুধ টষুধ দিয়েছে?
হ্যাঁ, ব্যথার ইঞ্জেকশন দিয়ে গেছে আর ওষুধ দিয়ে গেছে।
তো আশা করা যায় এখন ও বেঁচে যাবে। তো আপনি কি সাপটা দেখছিলেন?
হ্যাঁ,
কত বড় হবে সাইজের সাপটা?
নয় ফুট।
এটা তো একটা অজগর সাপ না?
জি
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই জায়গাটা একবারে ফুলে আছে। আসলে এখানে সাপে কামড়ানোর ফলে ওর যে বিষ, আমার মনে হয় তার জন্যই এই জায়গাটা ফুলে আছে। তো আপাতত দেখা যাচ্ছে ছাগলটা কিন্তু প্রায় সুস্থের দিকে। তো আজকে দেখা যাক, ওকে ডাক্তার এনে চিকিৎসা করানো হয়েছে। তো আশা করি ছাগলটি বেঁচে যাবে। তো এরকম কি মাঝে মধ্যেই সাপ আসে এই গ্রামে?
জি, ছাগল ধরছিল ওই বাড়ির একটা, এটা তো খাইয়ে ফেলাইছিল।
মানে একবার গিলে খেয়ে ফেলেছে?
হুম।
মানে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আসলে এখানে হচ্ছে সুন্দরবন আর এই গ্রামটা একবারে পাশাপাশি, যার ফলে যে কোনো সময় এখানে সাপ ঢুকে যায় আর বিভিন্ন সময় গৃহপালিত পশু পাখি, হাঁস মুরগি এভাবে আক্রমণ করে মাঝে মাঝে এভাবে রেখে চলে যায়। আবার অনেক সময় সেটা পুরো গিলে খেয়ে ফেলে, আবার কিছু কিছু সময় এটা মেরে ফেলেও চলে যায়। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।